আর কদিন পরে আরেকটি বড় উৎসব rathyatra, তাই রথকে কেন্দ্র করে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে বিভিন্ন জায়গায়। কোথাও রথ বানানোর প্রস্তুতি, কোথাও বা রথে রঙের প্রলেপ। তারপরে rathyatra উৎসব। jalpaiguri Shri Shri Jagannath গৌড়ীয় মঠের রথকে ঘিরে শহরের আট থেকে আশির আনন্দ থাকে চোখে পড়ার মতো। এই রথ সারা শহর পরিক্রমা করে যোগমায়া কালীবাড়িতে শেষ হয়। সেখানে এই rathyatra উপলক্ষে আয়োজিত হয় মেলা। এই মেলায় বিভিন্ন দোকান বসে। প্রতিটি বিক্রেতাই স্বপ্ন দেখেন ভালো লাভের আশায়। সেই আশা নিয়ে জলশহরের শিরিষতলার রবি দাসও শুরু করেছেন বেতের তৈরি রথ বানাতে। পেশায় তিনি ঢাক তাসা বাদক হলেও প্রতি বছর রথের আগে থেকেই শুরু করে দেন রথ বানাতে। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। দারিদ্রতার মধ্যেও বেত কিনে ছুলে জলে ভিজিয়ে রোদে শুকিয়ে বিভিন্ন আকার দিয়ে বানিয়ে চলেছেন একের পর এক রথ। তবে লাগাতার বৃষ্টির কারণে মন কিছুটা ভারাক্রান্ত। মাটির বারান্দায় বসে সকাল থেকে শুরু করেন বেত দিয়ে রথ বানাতে। এই রথ বানাতে তার স্ত্রী সবিতা দাস সহযোগিতা করে থাকেন। রবি দাস জানান, খরচ থেকেও পরিশ্রম অনেকটাই বেশি। কারো হাত ধরে শেখা নয়, নিজের চিন্তা থেকে এই রথ বানাই। পাশাপাশি বেতের কাঠের দোলনা, খাট, সিংহাসন বানাই। সকাল হতেই লেগে পড়ি রূপ দিতে। মেলার সময় রথ আর অন্যান্য বেত কাঠের জিনিসগুলো নিয়ে jalpaiguri Yogamaya কালীবাড়ির সামনে রথের মেলায় বসি। এবছর কুড়িটার মতো রথ বানিয়েছি। রবি দাসের স্ত্রী সবিতা দাস বলেন, সংসারের কাজ সেরে মাঝে মধ্যে রং করে দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিই, বেশ ভালো লাগে। পরিশেষে এটা বলতেই হয়, ছোটবেলার রথ বানানোর নেশা আজ পেশায় পরিনত হয়ে বেশ সাড়া ফেলেছে শহরে।
আমি বেতের কাজ করি, বেত বাঁশ দুটোই করি। এগুলো মেলায় নিয়ে বিক্রি করি।
কি কি বানান?
রথ বানাই, দোলনা বানাই, খাট বানাই, আলনা বানাই, সোফা বানাই, সিংহাসন বানাই। আর বেশি বানিয়ে নি, এবার বানিয়েছে কুড়িটার মতন বানিয়েছি। চিন্তা করছি আরও রথ বানালে ভালো হতো। এইটা বেত বাঁশ দিয়ে তৈরি করি, কিন্তু এই যে এই জিনিসটা মানে আমি আমার মাথায় খেলছিল না রথের মেলা রথ বানালে ভালো হবে, তাই এর জন্য আমি রথটা তৈরি করছি। একটা পাঁচশো, সাড়ে পাঁচশো, চারশো, সাড়ে তিনশো, তিনশো খরিদ্দার বুঝে বিক্রি হয়। আমি তেলিপাড়া বসি, যোগমায়া কালীবাড়ি। হ্যাঁ, আমার বাড়িওয়ালি সহযোগিতা করে। খরচ মোটামুটি ধরেন একটা পাঁচশো টাকারটা চারশো, সাড়ে চারশো টাকা খরচ পড়ে যায়, বেশি লাভ থাকে না। এটা আমার ছোটোর থেকে শখ ছিল, রথের মেলা রথ বানাবো।
তারপর আমি চিন্তা করলাম না বানিয়ে দেখি চলে না না চলে, দেখলাম না চলে, এর জন্য রথ বানাচ্ছি।
অনেক বছর থেকেই, কিন্তু আমি হলো খালি রং করি, পালিশ করি, এগুলোই করি, আর উনিই সব বানায়। লাভের থেকে লস বেশি হয়। ঘরের পয়সা দিয়ে বেত কিনতে হয়, বাঁশ কিনতে হয়, সব কিছুই কিনতে হয়, মোটামুটি হয়।